আসসালামু আলাইকুম, Hello everyone, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি একা থাকবো, নাজমুল ঢাকা যাচ্ছে। নাজমুল একটা বিশেষ কাজে ঢাকা যাচ্ছে, তো চলে আসবে, একদিন পরেই চলে আসবে। তো সব কিছু গুছিয়ে দিলাম ওর সাথে থেকে, আর জিনিসপত্রগুলো গুছিয়ে দিলাম। তো এখন রোজা থেকে রওনা দিচ্ছে সে। আজকে আসলে আমাদের ঢাকা একটা কাজ ছিল জরুরি, তো আমার শরীর ভালো না, এর জন্য আসলে আমি যেতে পারলাম না। ও গেল, ও যে সে কাজটা শেষ করে তারপর চলে আসবে, যেহেতু ইমার্জেন্সি কাজ, না যে উপায় নেই, তাই রোজা থেকেও যেতে হচ্ছে। সব কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম। তো ও ওর মধ্যে আবার টাঙ্গাইল দিয়ে যাবে, তো আমার ছোটো নুনাসের বাসায় যাবে। তো ছোটো নুনাসের জন্য আবার আমার শাশুড়ি মা কিছু জিনিস গুছিয়ে দিয়েছে, তো সেইগুলো নিয়ে তার বাসায় দিয়ে তারপরে যাবে। তো আব্বা এখানে দাঁড়িয়ে দেখছে, আব্বার অনেক বয়স হয়ে গেছে, তো আব্বা সবসময় আসিফকে খুব মিস করে, এর জন্য কোথাও গেলে প্রচুর মানে মন খারাপ করে। তো এদিকে আমার শাশুড়ি মা সব কিছু গুছিয়ে দিচ্ছে। তো এই যে এই কলাগুলো হচ্ছে আমার খালামুনির, খালামুনি নিয়ে এসেছিলো আমাকে যখন দেখতে এসেছিলো তখন। তো এখান থেকে আবার আমার ছোটো নার্সের জন্য দিয়ে দেওয়া হচ্ছে কিছু, ছোট বাবু আছে আর একদম গাছ পাকা কলা যেহেতু, তো আর গাছের কিছু বেগুনও দিয়ে দিছে মা। তো এই সবগুলো হচ্ছে গুছিয়ে দেওয়া হচ্ছে আমার ছোটো নার্সের জন্য, সুন্দর করে প্যাকিং করে দেওয়া হচ্ছে। তো নাজমুলও বলতেছে আমাকে কয়েকটা কলা দিয়ে দাও, বাসায় যেয়ে খাবো। তো যেহেতু একা থাকবে, রান্না বাড়া খাওয়া কী খাবে না খাবে একটা টেনশন, তা আমি আসলে যেতে পারলাম না ওর সাথে। তারপরেও যাই হোক কলা কয়েকটা দিয়ে দিলাম ব্যাগে করে, যে নিয়ে যাক, কলাগুলো সুন্দর খেতে পারবে। আর এইদিকে নাজমুল টেনশন করছিল যে বাস না মিস হয়ে যায়, দ্রুত যেতে হবে, খুব তাড়া দিচ্ছিল মাকে এদিকে। আর মা খুব তাড়াতাড়ি করে এগুলো গোছানোর চেষ্টা করছিল। এইদিকে আব্বা যে ওকে অনেক কিছু বলছিল, তো বলার পর এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা সবাই, যে কখন আসবে কি বা নানান কিছু সেটা নিয়ে। তো সব কিছু যে প্রায় গোছানো শেষ হয়ে গেছে শেষের দিকে। তো এখন নাজমুল কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে। আসলে এক জায়গায় থাকতে থাকতে সেই জায়গার প্রতি একটা মায়া কাজ করে। যেমন ঢাকায় আমরা বহু বছর যাবৎ থাকি, আমাদের বাসা ওখানে, তো সেখানেও কিন্তু আমাদের মানে মানে এখানেও যদি থাকি দেখা যায় আবার সেখানে ছোটাছুটি করতে হয়। যেমন আমি অসুস্থ, তারপরেও নাজমুলের কিন্তু প্রতি মাসে দুই একবার করে এই যে ঢাকা যেতে হয়, এখানে যেতে হয়, সেখানে যেতে হয়, মানে ছোটাছুটি করতে হয়। আর বাসা যেহেতু আছে ওখানে, সেহেতু বাসারও টেক কেয়ারের একটা ব্যাপার আছে, মানে জিনিসপত্র সব গোছালো করে রেখে আসা যায় না, সব কিছুই প্রপার খেয়াল রাখতে হয়, না গেলেও চলে না। এর জন্য তো আমি আসলে আজকে ভাবলাম একটা জিনিস, যে এত বছর নাজমুল কখনো একা যে ঢাকা থাকে নাই, কারণ আমি সবসময় থাকতাম, কিন্তু এবারে এখন একা যে বাহির থেকে খাবার কিনে খেতে হয়, ও একটু রান্নাও যে করবে সেটা ও পারে না। রান্না করতে পারে কিন্তু আলসেমি করে আসলে রান্নাটা করে না সে। তার এই অবস্থা, মানে সে কোনো জিনিস যে রান্না করে একটু খাবে সেটা না, বাইরের জিনিসই খাবে দুই দিন একটা না এমন। তো নাজমুল এখন বের হয়ে যাচ্ছে, এই যে প্যাকেটিং করে নিয়ে যেতে আমাকে দেখাচ্ছিল যে কলা এভাবে প্যাকেট করে নিয়ে যাচ্ছি, মনে করে দিও, তাহলে কিন্তু ভুলে যাবো কলা খাওয়ার কথা, পরে নষ্ট হয়ে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে মনে করে দিব। তো ওই যে ব্যাগ কিন ব্যাগের ভিতরে অনেক কিছু নিয়েছে, তো বেশি কাপড় চোপড় নেয় নাই, যেহেতু একদিন থাকবে, একদিন কি দুই দিন সর্বোচ্চ থেকে চলে আসবে, তাই এগুলো নিয়ে যাচ্ছে। তো আমিও ওকে এগিয়ে দিচ্ছিলাম, সাথে আব্বা মাও এগিয়ে দিচ্ছিল। মা ব্যাগটা বেঁধে দিল ভালো করে। তো নাজমুল বলছিল শরীরটা বেশি ভালো লাগছে না আজকে, খুব টায়ার্ড লাগতেছে। তো তারপরেও তো রোজার মাস, কিছু করার নাই, টায়ার্ড লাগলেও যেহেতু যেতেই হবে কাজের জন্য। তো বের হয়ে যাচ্ছে, একদম চুল টুল সব এলোমেলো হয়ে আছে, কোনো কিছু মানে ও সময়ও পাইতেছে না যে একটু ফ্রেশ হবে বা কোনো এত ছোটাছুটির ভিতরে আসলে টিকে থাকা যায় না। তো এবার খেয়াল করলাম আসলে যে নাজমুল কতটা মানে পেরেশানিতে আছে, এত গোছালো হয়ে গেছে। তো যাই হোক, ও বের হয়ে যাচ্ছে, ওকে বিদায় দিচ্ছিলাম। আর ভাবছিলাম যে আজকে যে ঢাকা থাকতাম তাহলে ওর যে হয়তো কষ্ট করে এভাবে ছোটাছুটি করতে হতো না, প্রতিনিয়ত ছোটাছুটি করতে হয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন ভালো লাগলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।